আজকে আজকে চন্দ্রকোনা রোড রোড ট্রেন যাচ্ছে প্রচুর স্পিডে, হচ্ছে গাড়ি লোড। পশ্চিম মেদিনীপুরের বুকে রয়েছে চন্দ্রকোনা রোড। বাস স্ট্যান্ড আছে বিরাট বড় চন্দ্রকোনার বুকে, পরিমল কানন খুবই কাছে, ঘুরছে মনের সুখে। রোডের চপ বিশাল চপ, খেতে খুবই স্বাদ। চন্দ্রকোনা রোডের বিশাল নাম, নেই কো কোনো খাদ। খুবই সুন্দর কালী মন্দির দেখতে যদি চাও, বাস থেকে নেমে এসে প্রতীক্ষালয়ে যাও। পাশে আছে রেল স্টেশন, নয়কো বেশি দূরে। বাস স্ট্যান্ডে মশলা মুড়ি, মনটি যাবে ভরে। খুবই সুন্দর মানুষগুলি, ব্যবহার খুবই ভালো। দিনের বেলা গোটাই ফাঁকা, রাত্রিতে জ্বলে আলো। রোড চন্দ্রকোনা দারুণ জায়গা, সবই এখানে মেলে। কিছু যদি দরকার পড়ে আসবে তুমি চলে। উপরে ব্যানার, জল ট্যাঙ্কি, দোকানগুলি সব খোলা। রোড চন্দ্রকোনা দারুণ জায়গা, যাবে না কো ভোলা। নমস্কার, ভালো লাগলে ছড়িয়ে দিন।